ক্ষুধা পাচ্ছে? এই যে রান্না হচ্ছে, রান্না হইলে তোমার আমি খাওয়াবো, ঠিক আছে? আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আগে আমরা রান্না শেষ করি, তারপরে। আমার কাছে এখনো খাবার আয়নি। হুম হুম বুঝছি বুঝছি। এদিকে আসো। ওই যে রান্না হচ্ছে, রান্না শেষ হলে তারপরে দিব। শেষ হয়নি, শেষ হয়নি রান্না। গোমা গোমা গোমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না হোক, বসো। চলে গেল কেন আজকে? না আজকে না, রান্না হবে আজকে, খাওয়া দাওয়া করে তারপরে বাসায়। ওকে, এখন না, থাকো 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 থাকো। আমার বাচ্চা খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো। আমাদের পুচি খেলা করতেছে, দেখেন দেখেন। ওর জন্য এখন রান্না হচ্ছে, রান্না হলে ওকে খাওয়াবো। এই তার হচ্ছে বাচ্চা হয়েছে তো, এই জন্য সে খাবার চাচ্ছে বারবার। এই আয় আয়, এদিকে আয় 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 আয়। হচ্ছে কোনো একটা শিকারি ওই যে কুকুর দেখে কুকুরের সাথে যে তাক করে আছে, এই যে কুকুর হয়েছে, এই যে কেসিগেটের এপাশে হচ্ছে কুকুর রয়েছে, এই যে আসে কুকুর দেখে এখানে হচ্ছে সে তাক করছে কুকুরের দিকে। এদিকে আয়, এদিকে আয়, দুষ্টামি করতেছে।